প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকের ক্লাসে আমরা গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ টপিকস সম্পর্কে জানব। এই টপিকসটি সম্পর্কে তোমরা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট দক্ষতা অর্জন করতে তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং আমার সাথে থাকতে হবে। আজকের টপিকস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, Complex বা Complex বা Compound-Complex Sentence। মানে আমরা একটা অ্যাডভান্স সেন্টেন্স স্ট্রাকচারের Complex বা Compound-Complex Sentence কি আমরা আজকে আলোচনা করব। এই টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে স্পোকেনের ক্ষেত্রে, যখন তোমরা কথা বলতে যাবে বা কোন কোন একটা পার্সনের সাথে কমিউনিকেশন করতে যাবে বা বাহিরের কোন একটা ফরেন কোন একটা পার্সনের সাথে কমিউনিকেশন করতে যাবে, তখন কি তোমাদের এই স্ট্রাকচারগুলো খুবই খুবই কাজে লাগবে, ঠিক আছে? বা তোমরা স্পোকেনের ক্ষেত্রে কমপ্লেক্স কম্পাউন্ড খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, ঠিক আছে? বা এই টপিকসটা যদি তোমরা নাই জানো তাহলে তোমরা কখনোই বা ফ্লুয়েন্টলি ভাবে বা নেটিভ স্পিকারদের মধ্যে তোমরা কি বড় বড় সেন্টেন্স মেক করতে পারবে না বা স্পষ্টভাবে কি ইংলিশে কথা বলতে পারবে না। সেই জন্য তোমাদের এই টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। তোমরা সবাই আমার সাথে থাকবে এবং মনোযোগ সহকারে এই টপিকসটা কি উপভোগ করবে। Complex বা Compound-Complex Sentence, আমরা আজকে কথা বলবো কম্পাউন্ড কমপ্লেক্স নিয়ে। কম্পাউন্ড কমপ্লেক্স মূলত কি? আমি একটা স্ট্রাকচার দিয়েছি ইতিমধ্যে, একটু মার্ক করে নিই। কম্পাউন্ড বা কমপ্লেক্স। কম্পাউন্ড হচ্ছে এরকম একটা সেন্টেন্স বা ওইরকম একটা সেন্টেন্স স্ট্রাকচার যার মধ্যে কি দুইটা ইনডিফিনিট ক্লোজ থাকে, একটা ইনডিফিনিট ক্লোজ, দুইটা ইনডিফিনিট ক্লোজ থাকবে, ঠিক আছে? দুইটা ইনডিফিনিট ক্লোজ থাকবে কম্পাউন্ডের মধ্যে, ঠিক আছে? যেটা কি একটা কনজাকশন দ্বারা, একটা কনজাকশন দ্বারা দুইটা ক্লোজকে কি যুক্ত করা হবে এবং ওই সেন্টেন্সটা কি মেক করা হবে, ওইটা হচ্ছে কম্পাউন্ড। আর কমপ্লেক্স হচ্ছে একটা ইনডিফিনিট ক্লোজ থাকবে, একটা ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে। এই ডিপেন্ডেন্ট ক্লোজটা কিসের উপর ডিপেন্ড করবে? ইন্ডিপেন্ডেন্ট ক্লোজের উপর ডিপেন্ড করবে। আমরা সে সম্পর্কে আজকে কথা বলবো। আমরা একটু কম্পাউন্ড নিয়ে একটু আগে আলোচনা করি। কম্পাউন্ড হচ্ছে দুইটা ইনডিফিনিট ক্লোজ থাকবে, ঠিক আছে? মানে ইনডিফিনিট মানে হচ্ছে স্বাধীন, যারা কাদের উপর কোনো কি নির্ভরশীল নয় বা যারা কারোর উপর নির্ভরশীল নয়, ওরকম হচ্ছে কম্পাউন্ড। দুইটা কম্পাউন্ড বা দুইটা ইনডিফিনিট ক্লোজ বা দুইটা পূর্ণাঙ্গ ক্লোজ যখন একসাথে যুক্ত হয় কোন একটা লিঙ্ক লিঙ্কার দ্বারা, ওই লিঙ্কার বা অ্যান্ড, সো, বাট এরকম অনেকগুলো লিঙ্কার আছে, যে লিঙ্কার আছে বা এই লিঙ্কার গুলো দ্বারা যুক্ত হয় তখন তাহলে সেটাকে আমরা কি বলি? কম্পাউন্ড বলি, ঠিক আছে? এখন আমরা একটু আলোচনা করব কমপ্লেক্স নিয়ে।
কমপ্লেক্স সেন্টেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই সেন্টেন্সটা তোমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে। আমি তোমাদেরকে ভেঙে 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 বোঝাচ্ছি যাতে তোমরা খুবই সহজে বুঝতে পারো। কমপ্লেক্স সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্সের একটা স্ট্রাকচার আমরা দেখে নিই। আমি একটু হলুদ মার্ক করে দিচ্ছি। Indefinite clause plus dependent clause, মানে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে, একটা ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে। এই ডিপেন্ডেন্ট ক্লোজের উপর ডিপেন্ড করে, সরি ইন্ডিপেন্ডেন্ট ক্লোজের উপর ডিপেন্ড করে কি ডিপেন্ডেন্ট ক্লোজটা কি মেক করা হবে, ঠিক আছে? এই ডিপেন্ডেন্ট ক্লোজটা কি কখনো একা একা বসতে পারবে না, সেটা কি করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট ক্লোজের উপর নির্ভর করবে। আমরা একটু দেখে নেই, একটু মার্ক করে নেই। যে সেন্টেন্সে দুইটি ক্লোজ থাকে, একটি ক্লোজ আরেকটি ক্লোজের উপর নির্ভর করে সেন্টেন্স গঠিত হয়, এরূপ সেন্টেন্সকে কমপ্লেক্স সেন্টেন্স বলা হয়। মানে হচ্ছে দুইটা সেন্টেন্স, ঠিক আছে, বা দুইটা ক্লোজ থাকে, একটা ক্লোজ আরেকটা ক্লোজের উপর ডিপেন্ড করে, ডিপেন্ড করার পরে কি করে যে সেন্টেন্স গঠিত করে, তখন এটাকে আমরা কি বলি, কমপ্লেক্স বলি। যখন আমরা কম্পাউন্ড সেন্টেন্স পড়েছিলাম বা কম্পাউন্ড সেন্টেন্স আমি তোমাদেরকে বুঝিয়েছি যে কম্পাউন্ড সেন্টেন্স হচ্ছে দুইটা স্বাধীন ক্লোজ থাকবে, যারা কি কেউ কারো উপর নির্ভর করবে না, ঠিক আছে, কিন্তু একটা লিঙ্কার দ্বারা যুক্ত থাকবে। কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স এটা খুবই ব্যতিক্রম। কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে একটা ইনডিফিনিট ক্লোজ থাকবে, একটা ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে, মানে হচ্ছে একটা ক্লোজ আরেকটা ক্লোজের উপর নির্ভরশীল হবে, ঠিক আছে, ওইটাকে আমরা কি বলতে পারি, কমপ্লেক্স সেন্টেন্স। আমরা একটা এক্সাম্পল দেখে নেই। এখানে আমি একটু মার্ক করে দিয়েছি সবুজ সবুজ কালার দিয়ে যে because it was so hot Tom to the beach, মানে কারণ ইট ওয়াজ সো হট, এটা খুবই গরম ছিল। Tom was to the beach মানে কি Tom Tom to the beach, Tom সমুদ্রে গিয়েছিল, মানে খুবই গরম থাকার কারণে টম কি করছিল, সমুদ্রে গিয়েছিল। তো এখানে হচ্ছে because it was so hot, এটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, মানে এটা কি কখনো কারোর উপর নির্ভর করে না, বা এটা নিজে নিজে কি অর্থ গঠন করতে পারে। Because কারণ it was so hot, it was so hot, এটা কি খুবই গরম ছিল, মানে খুবই গরম থাকার কারণে টম টু the beach মানে কি টম সমুদ্রে গিয়েছিল বা সমুদ্রে গোসল করতে গিয়েছিল খুবই গরম থাকার জন্য, ঠিক আছে। আর টম টু the beach এটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লোজ, মানে টম কেন গিয়েছিল, টম সমুদ্রে কেন গিয়েছিল, কিসের উপর নির্ভর করছে, এটা হচ্ছে গরম থাকার কারণে সে সমুদ্রে গিয়েছিল, তার জন্য সে কার উপর নির্দেশ করছে, কার উপর নির্ভর করছে, It was hot. তো Tom to the beach, Tom বিচে কি এমন ভাবে, সরি, টম বিচে গিয়েছিল কেন? বেশি গরম থাকার জন্য, ঠিক আছে? তো এই টম টু the বিচে যাওয়াটা কার উপর ডিপেন্ড করে? মানে গরমের উপর ডিপেন্ড করে। যদি বেশি গরম না থাকতো তখন কিন্তু টম বিচে যেত না বা গোসল করতে যেত না, ঠিক আছে? গরম থাকার কারণে কি সে গেছে, এখানে তার একটা উদ্দেশ্য আছে, ঠিক আছে? এখানে তার একটা উদ্দেশ্য আছে বিধায় কি সেই কাজটা করেছে। তখন তার এই কাজটা কিসের উপর ডিপেন্ড করে? গরম থাকার উপর ডিপেন্ড করে। এই জন্য because it was so hot, এটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, ঠিক আছে? আর টম টু the beach এটা হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লোজ। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা এখন কথা বলবো কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স। আমরা এতদিন জেনেছি যে অ্যাডভান্স সেন্টেন্স স্ট্রাকচার মূলত তিন প্রকার, একটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। কিন্তু আজকে তোমরা জানবে যে অ্যাডভান্স সেন্টেন্স স্ট্রাকচার হচ্ছে চার প্রকার। এই তিনটার সাথে আরেকটা অ্যাড হয়েছে, যেটা হচ্ছে কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স। এটাকে একত্রিত কি বলা হয়? Compound complex sentence. আমরা একটু স্ট্রাকচারটা দেখে নিই। আমি একটু হলুদ মার্ক করে দিয়েছি। Compound plus complex, compound plus complex equal compound complex, মানে হচ্ছে একটা কম্পাউন্ড সেন্টেন্স এবং একটা কমপ্লেক্স সেন্টেন্স মিলে যখন কোনো একটা সেন্টেন্স গঠিত হয় তখন আমরা তাকে কি বলতে পারি? Compound complex. Compound কমপ্লেক্সের স্ট্রাকচার হচ্ছে কম্পাউন্ড আর কমপ্লেক্স সেন্টেন্স, একটা কম্পাউন্ড সেন্টেন্স একটা কমপ্লেক্স সেন্টেন্স কি মিলিত হয়ে কম্পাউন্ড কমপ্লেক্স গঠিত করবে। আমরা একটু বিস্তারিত জেনে নেই। কম্পাউন্ড সেন্টেন্স ও কমপ্লেক্স সেন্টেন্স একটু মার্ক করে নিচ্ছি। কম্পাউন্ড সেন্টেন্স ও কমপ্লেক্স সেন্টেন্স মিলিত হয়ে যে সেন্টেন্স গঠিত হয় তাকে কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স বলে। মানে কম্পাউন্ড আর কমপ্লেক্স সেন্টেন্স মিলিত হয়ে যে সেন্টেন্স গঠিত হয় তখন তাকে আমরা কি বলতে পারি? Compound complex sentence. আমরা একটু এক্সাম্পল দেখে নিচ্ছি। Example, Tanvir must be at work early today. Tanvir must be Tanvir must be at work early today because there is an important meeting, but he is feeling sick. মানে তানভীরের কি আজকে অবশ্যই খুব তাড়াতাড়ি বা খুব ভোরে কি কাজে যেতে হবে, কারণ there is an important meeting, কারণ কি সেখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কি মিটিং আছে। বাট কিন্তু he is feeling sick, মানে সে কি কিছুটা অস্বস্তি অনুভব করছে বা অসুস্থতা অনুভব করছে। এখানে দেখো আইসি, আইসি মানে হচ্ছে, আমি একটু হলুদ মার্ক করে নিচ্ছি, আইসি মানে হচ্ছে independent clause. Tanvir must be at work early today, মানে তানভীরের হচ্ছে আজকে কি কাজে কি খুব তাড়াতাড়ি যেতে হবে বা খুব ভোরে যেতে হবে। এটা হচ্ছে একটা ইনডিপেন্ডেন্ট ক্লোজ। এই ক্লোজটা কি কখনো কোনো ক্লোজের উপর ডিপেন্ড করে না, ঠিক আছে, কোনো ক্লোজের উপর ডিপেন্ড করে না, এটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ। আমরা এখানে আরেকটা ক্লোজ দেখে নিচ্ছি, ডিসি। ডিসি মানে হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লোজ, ডিসি মানে হচ্ছে dependent clause because there is an important meeting, কারণ সেখানে কি খুবই গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে। যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে তার অফিসে, সেই জন্য তাকে কি করতে হবে, আজকে খুবই তাড়াতাড়ি অফিসে যেতে হবে বা খুবই ভোরে কি অফিসে যেতে হবে। তো এই যে because there is an important meeting, এটা কার উপর ডিপেন্ড করতেছে? এটা ডিপেন্ড করতেছে যে ওই যে ওই সেন্টেন্সটার উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে, ওই সেন্টেন্সটার উপর কি ডিপেন্ড করতেছে যে তাকে খুবই ভোরে যেতে হবে, কারণ কি তার একটা ইম্পর্টান্ট মিটিং আছে। তো কি একটা ইম্পর্টান্ট মিটিং থাকার কারণে কি সে খুবই ভোরে যেতে হবে, এই জন্য এটা কি একটা ডিপেন্ডেন্ট, এটা একটা ডিপেন্ডেন্ট ক্লোজ। আমরা এখানে আরেকটা ক্লোজ দেখে নিচ্ছি, independent clause, but he is feeling sick, but কি he is feeling sick মানে হচ্ছে এটা একটা ইনডিফিনিট ক্লোজ, মানে সে কি খুবই অস্বস্তি অনুভব করছে, সে খুবই কি অস্বস্তি অনুভব করছে। এখানে বাট হচ্ছে একটা কি লিঙ্কার, এই বাট হচ্ছে একটা কম্পাউন্ড সেন্টেন্স। কম্পাউন্ড সেন্টেন্স গুলো সবসময় কি হয়, কম্পাউন্ড সেন্টেন্স গুলো সবসময় লিঙ্কার দ্বারা যুক্ত থাকে এবং কি ইনডিফিনিট ক্লোজ হয়, যা কোনো উপর কি নির্ভর করছে না। এখন তুমি যদি বলো he is feeling sick, মানে সে অসুস্থ অনুভব করছে, ঠিক আছে, এটা কি যে কোনো মুহূর্তে বলা যায়, এটা কারোর উপর কি ডিপেন্ড করে না, ঠিক আছে। বা তানভীরের আজকে খুবই তাড়াতাড়ি অফিসে যেতে হবে, এটাও কি কারোর উপর ডিপেন্ড করে না। কিন্তু যদি সেখানে খুবই গুরুত্বপূর্ণ একটা মিটিং থাকে এটা বোঝাই, তখন কি করতে হবে, এটা কি অন্য সেন্টেন্সের উপর ডিপেন্ড করে, সেই জন্য এটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লোজ আর বাকি দুইটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ। রিমেম্বার, একটু মনে রাখার চেষ্টা করবে, রিমেম্বার কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স, আমি একটু মার্ক করে নিয়েছি সবুজ কালার দিয়ে। কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা I C I C D C, I C I C মানে হচ্ছে ইনডিফিনিট ক্লোজ, আইসি মানে হচ্ছে ইনডিফিনিট ক্লোজ আর ডিসি মানে হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লোজ, মানে হচ্ছে দুইটা, আমি একটু মার্ক করে নিচ্ছি।
দুইটা ইনডিফিনিট ক্লোজ থাকবে এবং একটা ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস বা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনিক, তোমরা এটা কি মুখস্থ রাখবে বা মনে রাখবে। Complex compound sorry compound complex সেন্টেন্সের একটা টেকনিক হচ্ছে দুইটা ইনডিফিনিট ক্লোজ থাকবে, একটা ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে, মানে দুইটা কম্পাউন্ড থাকবে, একটা কমপ্লেক্স থাকবে। অ্যানাদার এক্সাম্পল, আমরা অন্য আরেকটা এক্সাম্পল দেখতে পাচ্ছি। অলদো, একটু মার্ক করে নেই, কালারিং করে নিয়েছি। Although the trip to the theme park was still month away, মানে হচ্ছে যদিও স্টিল পার্কে যাওয়া, থিম পার্কে যাওয়ার ট্রিপটা স্টিল এখনো মান্থস এওয়ে মানে এক মাসের মতো দূরত্ব রয়েছে। The students were excited, মানে স্টুডেন্টরা কি খুবই এক্সাইটেড, বাট কিন্তু the teacher was busy organizing everything, মানে টিচার খুবই ব্যস্ত সবকিছু কি অর্গানাইজ করতে বা রেডি করার জন্য। তো এখানে হচ্ছে although although the trip to the theme park was still month away, যদিও কি থিম পার্কটা কি অনেকটা পিছনে, এখনো অনেকটা পিছনে, থিম পার্কে যাওয়ার যে ট্রিপটা এখনো কি অনেকটা পিছনে। তো এটা হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লোজ বা ডিসি, মানে এই ক্লোজটা কি একটা ডিপেন্ড করতেছে, এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, দু অলদো থাকলে একটা কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্সটা হচ্ছে, কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে ডিপেন্ডেন্ট, মানে একটা ডিপেন্ডেন্ট ক্লোজ থাকে, এটা হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লোজ, এটা কার কোন একটা সেন্টেন্সের উপর কি ডিপেন্ড করতেছে, এটা একা একা কি কোনো সম্পূর্ণ বা অর্থ দিতে পারছে না। The students were excited, এটা হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লোজ, মানে স্টুডেন্টরা কি বা ছাত্রছাত্রীরা খুবই এক্সাইটেড ছিল। কিসের জন্য এক্সাইটেড ছিল? ওই পার্কে কি যাওয়ার ক্ষেত্রে, মানে ওইটা ট্রিপে যাওয়ার যে ডিসিশনটা ওইটা ছিল অনেকটা দূরে বা ওয়ান মান্থের মতো দূরে ছিল, তারপরে কি স্টুডেন্টরা খুবই এক্সাইটেড ছিল। এটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ বা স্টুডেন্টরা কি খুবই এক্সাইটেড ছিল, এটা যে কোনো ক্ষেত্রে ব্যবহার করা যায় বা এটা সম্পূর্ণ অর্থ বহন করতে পারে। অ্যান্ড এবং the teacher was busy organizing everything, মানে শিক্ষকরা কি খুবই ব্যস্ত ছিল, শিক্ষকরা খুবই ব্যস্ত ছিল মানে এই সবগুলো কি অ্যারেঞ্জ করতে। এটাও একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, কারণ এটাও কি নিজে নিজে সম্পূর্ণ অর্থ বহন করতে পারে বা সম্পূর্ণ অর্থ বা পূর্ণাঙ্গ অর্থ দিতে পারে। The teacher was busy organizing everything, এটা হচ্ছে একটা independent clause. The students were excited, এটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, ঠিক আছে। দুইটা হচ্ছে, দুইটা মিলে একটা কম কম্পাউন্ড সেন্টেন্স, এই যে এন্ড দ্বারা যুক্ত হয়েছে এটা একটা compound sentence. Although the trip to the theme park was still month away, এটা হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ক্লোজ। তো আমরা একটা রিমেম্বারে বলেছিলাম, তো তোমরা খুবই মনে রাখবে যে দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে, একটা ডিপেন্ডেন্ট ক্লোজ থাকবে, ঠিক আছে। মানে কম্পাউন্ড আর কমপ্লেক্স, কম্পাউন্ড এন্ড কমপ্লেক্স মিলে যে সেন্টেন্স গুলো গঠিত হবে এটাই হচ্ছে কি compound complex sentence.
এই হচ্ছে আমাদের আজকের টপিকস। আশা করি সম্পূর্ণ বুঝতে পেরেছো তোমরা। তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করে জানাও। পরবর্তীতে এই ধরনের চমকপ্রদ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।